কনগ্রাচুলেশনস। তোমার নাম এবং বর্তমানে কোন পদে কর্মরত তুমি?
আমার নাম সৌরভ বিশ্বাস, বর্তমানে আমি দমদম সেন্ট্রাল জেলে ডেপুটি জেলার পদে কর্মরত রয়েছি।
আহ, কোন পরীক্ষার মাধ্যমে তুমি চাকরিটা পেয়েছো?
আমি sir P S C miscellaneous exam two thousand এইটিনের দ্বারা রিক্রুটমেন্ট হয়েছে আমার।
আহ, জেলারের চাকরি একটু অন্যরকম অভিজ্ঞতা, একটু চাকরির অভিজ্ঞতাটা শেয়ার করো আমাদের সাথে।
প্রথমে যখন ঢুকলাম একটু অন্যরকম পরিবেশ লেগেছিল অবশ্যই, কিন্তু আস্তে আস্তে মানে এক্সপিরিয়েন্সও গ্যাদার হচ্ছে। মানে এটা একটা ভ্যারিড ফিল্ড, প্রচুর রকম এক্সপিরিয়েন্স প্রত্যেক দিন নতুন গ্যাদার করতে পারি, অনেক কিছু শিখছি সিনিয়রদের কাছ থেকে। আশা করি আরও আগামী দিনে আরও ভালো মতো ইয়ে করতে পারবো নিজেকে।
সরকারি চাকরি করবে এই চিন্তা ভাবনাটা কবে থেকে হলো?
সেটা বরাবরই ছিল, কেন কি আমার দাদুও পুলিশ সার্ভিসে ছিলেন, তো সেইখান থেকেই আর কি মেনলি আমার মানে চিন্তা ভাবনাটা ছিল যে ইউনিফর্ম সার্ভিসে জব করব। তো
আহ, দাদুর থেকে কি ইউনিফর্ম সার্ভিসের অনুপ্রেরণা?
নিশ্চয়ই, অবশ্যই
আচ্ছা, এবারে যখন সেটা বাস্তবায়িত হলো এখন কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, মানে এটা একটা স্বপ্ন পূরণের মতো।
আচ্ছা, আহ, প্রস্তুতির আহ, জায়গা হিসেবে রাইসকে বেছে নেওয়ার পেছনে কোনো কারণ?
হ্যাঁ অবশ্যই, এটা আমি মানে সরকারি চাকরি মানেই রাইস, এই ট্যাগলাইনটা আমি বহু বছর ধরে শুনে আসছি এবং নিজেও সেই দ্বারাই অনুপ্রাণিত হলে বহু এরকম আগে ফেলিসিটেশন প্রোগ্রামে আজকে নিজে এসেছি এবং আগেও অনেক সিনিয়র দাদা দিদিদেরকে দেখেছি যে এখান থেকে সাফল্য লাভ করেছে, সেই জন্যই জয়েন করা।
আহ, রাইসে জয়েন করার পরে রাইসের যে স্টাডি মেকানিজম, ওভারঅল যে ইনফ্রাস্ট্রাকচার, যে পদ্ধতি, আহ, সেটা তোমাকে তোমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে দিতে কতটা সাহায্য করেছে?
অবশ্যই, মানে এটা খুব একটা ভাইটাল পাইভোটাল রোল প্লে করেছে রাইস, কারণ আমি যখন প্রথমে এটা ঢুকি, এই একটা সিলেবাস হচ্ছে গিয়ে হিউজ সিলেবাস, মানে ফার্স্টে এটাই চিন্তা ছিল যে একটা হিউজ সিলেবাস, এত ভাস্ট রিসোর্সেস কভার করবো কী করে within a stipulated period of time. But যখন জয়েন করলাম, সেখানকার faculty member, study material, regular class করা, আর আমি কোনো পরীক্ষা মিস করতাম না। সেটা আমাদের সময় মিশন ওয়ান ফিফটি হতো, মক টেস্ট হতো, মানে আমি রেগুলারলি দিতাম, মানে এরকম কোনো পরীক্ষা হয়নি রাইসে যেটা আমি মানে মিস করেছি। আমার মনে হয় যে কেউ যদি মোটামুটি এক থেকে দেড় বছর যদি মানে কন্টিনিউয়াসলি এটা করতে থাকে তাহলে মানে কাঙ্ক্ষিত সাফল্য লাভ হবেই, এটুকু নিশ্চিত।
আহ, রাইসের মেকানিজমের পাশাপাশি তোমার প্রিপারেশন স্ট্র্যাটেজি কিরকম ছিল?
আমার হচ্ছে গিয়ে মানে মোটামুটি অ্যাজ সাচ ওরকম স্পেসিফিক কিছু ছিল না,
দিনে কতক্ষণ পড়াশোনা করতে অ্যাভারেজ?
সেটার অ্যাজ স্পেসিফিক কিছু না, তো মোটামুটি consistently seven to eight hour study enough মানে ক্র্যাক করার জন্য।
বর্তমানে যারা পরীক্ষা দিচ্ছে তাদের উদ্দেশ্যে তোমার কি টিপস থাকবে?
আমার এটুকুই থাকবে যে মধ্যেখানে যেন হাল ছেড়ে অন্য জায়গায় না মানে ডাইভার্টেড হয়ে যেও না, মানে হয়তো ফেলিওর আসবে, কিন্তু ওই যেটা বললাম এক থেকে দেড় বছর যদি কনসিস্টেন্টলি পড়তে থাকো, এই মডিউলটা যদি ফলো করো, কেন কি এটা একটা রাইসের এডুকেশনের একটা মানে এক্সাম ওরিয়েন্টেড মেথডিক্যাল অ্যাপ্রোচে পুরোটাকে মানে স্টাডি করানো হয়, এবং এটা যদি রেগুলারলি করতে থাকো কনসিস্টেন্টলি তাহলে সাফল্য লাভ হবেই, মানে কেউ আটকাতে পারবে না, অনেস্ট ইন্টেনশন থাকলে সেটা হবেই।
সমাবর্তনের মঞ্চে কি এই প্রথম?
এর আগেও আমি একবার এসেছিলাম।
তো এই সমাবর্তনের মঞ্চ থেকে পুরস্কার নেওয়া, এর অভিজ্ঞতাটা কিরকম?
এটা মানে দারুণ একটা অভিজ্ঞতা। মানে এর আগে যখন ছাত্র অবস্থায় ছিলাম, রাইসে ছিলাম, তখন মানে শুনতাম, মানে মনে মনে ইচ্ছা হতো যে একদিন ওই স্টেজে উঠে সেই প্রাইজটা নেবো আর কি স্যারের কাছ থেকে। মানে দারুণ অভিজ্ঞতা। মানে স্যার যেই সাফল্যের স্বীকৃতিটাকে দেন সকলকে ডেকে এনে, এটা মানে not only inspiring, মানে শুধু আমাদের ক্ষেত্রে নয়, বাকি যত ছাত্রছাত্রী আছে আমার মনে হয় সবাই যদি এটাকে মানে একটা ইয়ে হিসেবে দেখে তাহলে খুব মানে ভালো হবে আগামী দিনে। মানে দারুণ লাগে আর কি এই পুরো অনুষ্ঠানটা উদযাপিত হয়, সবাই আসেন, বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিরা, এত ছাত্রছাত্রীরা আসেন, আমাদের ফ্যাকাল্টি মেম্বার্সরা আসেন, মানে একটা দারুণ অভিজ্ঞতা।
অনেক ধন্যবাদ মূল্যবান মতামত শেয়ার করবার জন্য।
Thank you.